হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে আমি এক সেট চুড়ি বানিয়ে আমি ছয়ভাবে পরলাম। আর আপনারাও চাইলে এরকম অল্প খরচে এক সেট চুড়ি বানিয়ে সেটা বিভিন্নভাবে পরতে পারেন। তাহলে চলুন কিভাবে এই চুড়িগুলো বানালাম, কোথা থেকে কী নিয়েছি সব শেয়ার করি। এখানে আমি একটা অনলাইন পেজ থেকে আমি চুড়ির যত কিছু মানে যাবতীয় যা কিছু লাগে সব কিছু নিয়েছি। এখানে ছিল চুড়ি, আমি আমার পছন্দ অনুযায়ী কিছু চুড়ি নিয়েছি। আর এগুলো 3 টাকা, 4 টাকা, 5 টাকা এই ধরনের দাম থাকে। আমি খুবই অল্প মানে 300-400 টাকার জিনিস দিয়ে কিন্তু আমি এখানে অনেক সেট চুড়ি বানাইতে পারবো, এরকম একটা ভাবে আমি নিয়েছি। তারপর ছিল কুন্দন, জরি সুতা, তারপর স্প্রিং, তারপর ছিল পার্ল, তারপর দুই রকমের কুন্দন ছিল। এই তো এভাবে করে আমি সব কিছু নিয়েছি। আর পেজটা হচ্ছে চট্টগ্রামে, যারা চট্টগ্রামে থাকেন তারা কিন্তু চাইলে আপুর থেকে নিতে পারেন। আপু কিন্তু খুব সুন্দর প্যাকেটিং করে খুব সুন্দর করে দিয়েছে। আপুর কিন্তু মেহেদির পেজও আছে, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। এরপর আমি আনার পরে ভাবলাম একটা নিজের পছন্দ অনুযায়ী নিজের জন্য একটা চুড়ি বানাই। আর অনেক দিন ধরেই চুড়ির বিভিন্ন ভিডিও দেখছি, ভাবলাম নিজের জন্য একটা চুড়ি বানাই। তো সেজন্য এখানে আমি ফার্স্ট টাইম সুতা দিয়ে করতে চাইছিলাম, কিন্তু সুতা দিয়ে আমার কাছে অনেক মানে ঝামেলা মনে হয়, সেজন্য আমি কাপড় দিয়ে করেছি। কাপড় দিয়ে আমি সুন্দর করে কাপড়গুলো চিকন করে কেটে আমি ভালোভাবে সেটা চুড়ির মধ্যে পেঁচিয়ে নিয়েছি। এরপর হচ্ছে কি আমি এখানে ক্লিপ দিয়ে এগুলো যখন খাম লাগানোর পর ক্লিপ দিয়ে লাগিয়ে রাখলাম যাতে করে এটা না ছুটে। এরপর সবগুলো একদম সুন্দর করে দেখুন বানিয়ে ফেলছি। এখন আমি এখানে আপনি আপনি পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী কিছু ডিজাইন করে নিব। আমি দুইটা থাকবে একটু গর্জিয়াস ডিজাইন, আর দুইটা থাকবে একটু সিম্পলের মধ্যে, আর দুইটা থাকবে হচ্ছে, আর একটা থাকবে একটু মানে মিডিয়াম সাইজের মধ্যে একটা ডিজাইন করব। তো এরপর আমি এখানে ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি যে আমি সুন্দর করে কিন্তু সবগুলো বানানোর পর এখন এখানে আমি দুইটা বললাম না একই রকম রাখছি। তো আমি এই ফার্স্ট টাইম সুতা পেঁচিয়েছি, সুতা পেঁচানোর পরে আমি এখানে কুন্দনগুলো লাগিয়ে নিচ্ছি। আর কুন্দন লাগানোর পরে একদম রাতে আমি লাগানোর পরে আমি এটা একদম রেখে দিয়েছি। এরপর আমি সকালে এটা ধরছি, কারণ হচ্ছে কি যদি আপনি রাতে লাগানোর পর পর বারবার অনেকজন আছে হাতে ট্রাই করে, এরকম করতে যাবেন না, তাতে করে দেখা যাচ্ছে কি ভালোভাবে কুন্দনগুলো বসবে না। খুবই অল্প খরচে এই ফাইনালি এই চুড়িগুলো বানিয়ে ফেলছি একদম। আমি কিন্তু এই চুড়িগুলো সবগুলো একসাথে পরবো না, বিভিন্ন চুড়ির সাথে ম্যাচ করে করে পরবো। আপনারা চাইলে এই ধরনের চুড়ি বানিয়ে কিন্তু বিজনেস করতে পারেন, আবার চাইলে দেখা যাচ্ছে এগুলো নিজের জন্য বানাতে পারেন। আল্লাহ হাফিজ।